প্লাস্টিক প্যাকেজিং এর ক্ষেত্রে IML পেইন্ট কন্টেইনারগুলি দ্রুত বর্ধনশীল অংশগুলির মধ্যে একটি এবং চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এক লিটার থেকে কুড়ি লিটার বালতি পর্যন্ত পেইন্ট কোম্পানিগুলি দ্রুত IML এর দিকে ঝুঁকছে, কারণ এটি প্রিমিয়াম ব্র্যান্ডিং, স্ক্র্যাচ প্রতিরোধী লেবেল এবং শূন্য পোস্ট প্রিন্টিং খরচ দেয়। তাহলে কিভাবে এগুলো তৈরি করা হয়? IML পেইন্ট কন্টেনারগুলি উচ্চ গতির injection moulding মেশিন, অটোমেশন এবং রোবট ব্যবহার করে তৈরি করা হয়, যা প্রতিটি শটের আগে ছাঁচের ভেতরে লেবেল স্থাপন করে, গলিত প্লাস্টিক লেবেলের সাথে মিশে যায়, এক চক্রে একটি নিখুঁত বিক্রির জন্য প্রস্তুত কন্টেইনার দেয়। স্থান সম্পর্কে কি বলা যায়? একটি machine, robot, chiller, air compressor এবং সমাপ্ত পণ্য সংরক্ষণের ক্ষেত্রে একটি মৌলিক IML কন্টেনারের লাইনের জন্য প্রায় এক হাজার থেকে এক হাজার পাঁচশো বর্গফুট প্রয়োজন হয়। এবং বড় প্রশ্ন, লাভ আকার এবং আয়তনের উপর নির্ভর করে। IML কন্টেনারগুলি আঠারো পার্সেন্ট থেকে আঠাশ পার্সেন্ট মার্জিন অফার করে, বিশেষ কন্টেনার এবং বাল্ক অর্ডারের জন্য উচ্চ লাভ সহ। আপনি যদি প্লাস্টিক উৎপাদন ব্যবসা শুরু করতে চান অথবা IML এর মতো লাভজনক বিভাগ সম্পর্কে আরো জানতে চান, তাহলে আরো শিল্প অন্তর্দৃষ্টির জন্য ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।